ফ্লাইটে একটি শক্তিশালী বোমা রয়েছে।
হঠাৎই কন্ট্রোল টাওয়ারে ভেসে এলো ঢাকা থেকে আসা একটি যাত্রীবাহী বিমানে বোমা রয়েছে। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফ্লাইটটি অবতরণের সাথে সাথে রানওয়েতে অবস্থান নেয় এভিয়েশন সিকিউরিটি, এপিবিএন, আনসার, সেনাবাহিনী, র্যাব, ফায়ার সার্ভিস ও মেডিকেল টিম সহ দশ সংস্থার দুই শতাধিক সদস্য। বিমান অবতরণের পরপরই যাত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। বোমা নিষ্ক্রিয়করণ ইউনিট বোমা সদৃশ বস্তু শনাক্ত করে পরে নিরাপদ স্থানে নিয়ে তা ধ্বংস করে। গুরুতর আহত এক যাত্রীকে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। অপর যাত্রীকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টারে পাঠানো হয় ঢাকায়। এভাবেই সাজানো হয় বাস্তবসম্মত দৃশ্যপট। বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় সৈয়দপুর বিমানবন্দর নিরাপত্তা মহড়া। বিমানবন্দরের ব্যবস্থাপক জানান, বিমানবন্দরের সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবেই এই মহড়ার আয়োজন।
আজকের মহড়ায় আমরা একটি বাস্তবসম্মত পরিস্থিতির অনুশীলন করব, যাতে প্রত্যেক অংশগ্রহণকারী বুঝতে পারে যে কোনো সংকট পরিস্থিতিতে কার কী করণীয়। আমি অনুরোধ করব, আপনারা মহড়াটিকে যথাযথ গুরুত্ব দিয়ে দেখবেন এবং আন্তরিকভাবে অংশগ্রহণ করবেন, যেন প্রকৃত সময়েও আমরা আত্ম আত্মবিশ্বাসের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে পারি।
আন্তর্জাতিক বিমান চলাচল আইনের জন্য এ ধরনের মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহড়ায় অংশ নেওয়া সব সংস্থাকে ধন্যবাদ জানান এ কর্মকর্তা।
International Civil Aviation Organization ICAO এর অ্যানেক্স সেভেন্টিনের বিধিমালা অনুযায়ী আজকের এই মহড়া নির্ধারিত সময়ের মধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছে, যা আমাদের পেশাগত দক্ষতা ও পূর্ব প্রস্তুতির উল্লেখযোগ্য উদাহরণ। সকলের সম্মিলিত প্রচেষ্টা ও দায়িত্বশীল মনোভাবের ফলস্বরূপ এই সফলতার আমাদের ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাস বৃদ্ধি করবে।
এই মহড়া শুধু সীমাবদ্ধতাই খুঁজে বের করবে না, বরং নিরাপত্তার দায়িত্বে থাকা সব সংস্থার সমন্বয় আরও জোরদার করবে বলেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান।
এ ধরনের মহড়া আমাদের দুর্বলতাগুলো চিহ্নিত করার পাশাপাশি সিস্টেমকে পুনর্বিবেচনা ও উন্নত করার বিষয়ে সহায়ক ভূমিকা পালন করে। এটি শুধু ঘাটতিগুলো নিরূপণ করতেই সাহায্য করে না, বরঞ্চ বিভিন্ন সংস্থার মধ্যে কার্যকর সমন্বয় নিশ্চিত করে।
বিমানবন্দরের নিরাপত্তা আরও উন্নত করতে ভবিষ্যতে আন্তঃনিরাপত্তা বাহিনীর সমন্বয় বাড়ানোর কথা জানান বেবিচক chairman. Mahmud Rafin, Star News, Saidpur, Nilphamari.